সম্মানিত স্যার ম্যাডাম, আশা করি ভালো আছেন। গতকাল ফেব্রুয়ারির বকেয়া বেতন ও ঈদ বোনাস পেয়েছেন সবাই। আজ একদিনের জন্য ব্যাংক খোলা রাখা হয়েছিল যাতে শিক্ষক কর্মচারীরা ঈদ ঠিকমতো করতে পারে, কিন্তু আপনারা এখনও অনেক চিন্তিত কবে নাগাদ মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতা পাবেন আর বৈশাখী ভাতা কত পাচ্ছেন, এই ব্যাপারে ইনশা আল্লাহ আজ ক্লিয়ার করব। আপনারা জানেন, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড সহ সরকারি চাকুরিজীবীরা মার্চের বেতন ও বৈশাখী ভাতা পেয়ে গেছেন, আর স্কুল কলেজের শিক্ষকেরা এতটাই অবহেলিত যে তারা মার্চের বেতন ও বৈশাখী ভাতা পাননি। আপনারা কবে নাগাদ এসব ভাতা পাবেন সেটার ব্যাপারে মাউশি কোন কিছু স্পষ্ট করেনি। মাউশির কর্মকর্তারা জানিয়েছেন, ঈদের ছুটি কাটানোর পরে মাউশি শিক্ষকদের মার্চের টাকা ও বৈশাখী ভাতা দেওয়ার কাজ শুরু করবেন, আর এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। দেখা যাবে মার্চের বেতন ও বৈশাখী ভাতা পেতে পেতে এপ্রিলের লাস্ট সপ্তাহ ধরবে, আর এতে অবাক হবার কিছুই নেই। মাউশির কর্মকর্তাদের কোন দায়িত্বজ্ঞান নেই যে তারা আমাদেরকে দ্রুত বেতন বোনাস দিবে, তারা তাদের মতো করে এগুবে। তাই আমরা আশা রাখতে পারি এপ্রিলের শেষ সপ্তাহে মার্চের বেতন ও বৈশাখী ভাতা তুলতে পারবেন শিক্ষক কর্মচারীরা।